Hey guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছ বসে গেছি একদম বাইরে, আর রোদটা চলে গেল, ঠান্ডার রোদ চলে গেছে। তো আজকে খাবো বাতাবি লেবু মাখানো। আর দেখতে পাচ্ছ সবাই বসে গেছে এখন খেতে, দিদি, দিদির মেয়ে। আর এ তো খাবার একদম মানে কি মাখানোর আগে ও আগে ফার্স্টে খেয়ে নিবে। তো চলো বাতাবি মাখা শুরু করা যাক। আর এটা হচ্ছে বাড়ির বাতাবি, আর একটাই ছিল আমার জন্য মা রেখেছিল। আর আমি টক খেতে খুব ভালোবাসি, তো ওই কারণে আমি খাবো আজকে বাতাবি লেবু মাখা। সবাই খাবো, আমি একা নয়। তো মানে খেতেও খুব ইচ্ছে করছে, কারণ টকটা আমার মানে কি বলবো মুখে মানে কোনো কিছু খেতে ইচ্ছে করছে না, জ্বর জ্বর মুখটা, একটু ঠান্ডাও লেগেছে, সর্দি হয়েছে। আর জানো সর্দি হলে কেমন লাগে, টক খেতে খুব ভালো লাগে। তো চলো দেখতে থাকো ব্লগটা। কাট দে, কাট, তুই কাটলে,
কাটো কাটো।
হুম।
হ্যাঁ তুই কাট,
মাম্মা তুমি দেখি তো তুমি কেমন কাটো।
আগে আচ্ছা।
হাত কেটে যাবে।
হুম হাত কেটে যাবে।
আমি বাতাবি না তোমার চোখের সামনে এর জন্য
হুম হুম চোখ খারাপ হয় না, চোখ অন্ধ হয় না, তাই তো?
চোখ জ্বালা করে
অন্ধ হয়, চোখে নিলে চোখ ভালো থাকে, তাই না?
না।
আমার তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে আর গলা ব্যথা, সর্দি হয়েছে। আর টকটা খেতে মানে দারুণ লাগবে। দুপুরেও আজকে টক খেয়েছি, দিদি রান্না করেছিল টক, বড়ার টক করেছিল, নিরামিষ বড়ার টক খেয়েছি। ভাত খেয়ে দিয়েই বসে পড়েছি, মানে ভাত খেয়েছি ধরো দুটোর দিক করে, এখন বাজে তিনটা কুড়ি মতন বাজে। ঠান্ডার দিনে ভালো লাগে বাইরে বসে বসে খেতে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু রোদটা চলে গেছে, রোদটাই পালিয়ে গেল ওই সাইডে, রোদটাই নেই,
আমাদের বাড়ি দিদি করে দুধ থেকে আছে।
রোদটা এদিক থেকে ওইদিকে চলে গেছে,
হ্যাঁ
রোদটা এদিক থেকে ওইদিকে চলে গেছে গো।
হুম, দিদির ঘরে দুধ না।
ওয়াও, পুরো রেড রে, দেখ পুরো পেকে গেছে বল।
হুম।
এটা তো কোনো পাড়া হয়নি, পড়ে গেছে ওই দিন রাতে, পরশু দিন রাতে।
গাছে পাকা না।
হ্যাঁ
এটা নিচে নাম কর, দিয়ে প্লেটটা মুছ।
ওগুলো তো খাওয়া যাবে না, অনেকগুলো আছে,
সব খাওয়া যায়, ছাড়িয়ে ফেলে এক্ষুনি একটুখানি হয়ে যাবে।
একটুই যাবে।
ভালো মিষ্টি কি?
মিষ্টি শোনাই।
এটা মাখাবে না, এগুলো এগুলো মাখাবে না,
হুম,
আগের বারে তো কি টক ছিল বল?
যদি এগুলো মাখাবে
তখন তো এত পাকেনি, তখন তখন এতটা পাকেনি।
গায়ে আমার তো
এগুলো মাখাবে।
হুম,
কি লঙ্কা? না তোমাকে দিয়ে দেবো আগে, তারপর আমরা লঙ্কা মাখাবো।
দাঁড়া দাঁড়া, আহ
টক খাওয়ার আগেই মানে জিভে জল চলে আসে সবারই, যারা দেখবে এই ভিডিওটা তাদের মানে জিভে জল আসবে।
আহ টেস্টি টেস্টি মা আমাকে খেতে ভালো লাগে, আম্মা খা।
হ্যাঁ
আম মাখা এখন আম কোথায় ছিল?
সেইটা দোনার বাড়ি,
দোলা, দোলা কি আবার?
কেন ডোনার বাড়িতে কবে তুমি আম মাখা খেতে গেছিলে নাকি লুকিয়ে লুকিয়ে স্কুল থেকে?
ও ডোনা, ডোনা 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 কে রে?
তার ফ্রেন্ড ডোনা
বান্ধবী, ফ্রেন্ড।
তাকেই কাটতাম লাগে জানো, মিষ্টি এগুলো খেতে।
সে আমার দোনা দোনা দানা।
এতগুলো মা খাবো, ও তুই যদি না খাস একটু কে বলি বোন আমি আর খাবো না, তখন আর ভালো লাগে না, তাই না?
খা খা,
টকটা একটা এমনই জিনিস কেউ খেলে ভালো লাগে। একদম রোদটা পালিয়ে গেল, ভালো ক্লিয়ার নেই, ভালো ভালো লাগছে। রোদে বসে বসে খাবো ভাবলাম, কিন্তু রোদটাই চলে গেল।
এগুলো নাও,
কি এগুলো? ও তো শক্তগুলো খাবে না, কেন
এগুলো তো শক্ত না,
শক্তগুলো খাবে না, তার জন্য শক্তগুলোই রাখলাম।
সে শক্তগুলো খাবে না।
আরেকটা শক্ত।
এই না এই না এই না তোমার বাটি, এটা প্লেট, এই না। ভগবান, এই না আর খেতে হবে না, বমি হবে, যাও। নুন দিব একটু?
হুম,
মিঠি মিঠি খেতে খুব ভালোবাসে। একটা আছে ছোটো এরকমটা মা বলে মিঠি তখন ভালো ছিল, খাবে নাকি বলেছিল মিঠি।
টেস্টি টেস্টি।
হুম
আমার পেয়ে কিউটি পেয়ে
কি কিউটি পেট, কি কিউটি পেট রে
তার কিউটি পেটে টেস্ট লাগছে সেই জন্য বলছি।
বাবা, কি সব কথা ইংলিশ কথা আমি বুঝতে পারি না।
তুমি আমাকে এখানটা পিছনে বসে দিলে।
তোমাকে তো দেখা যাচ্ছে। গাইস বলছে ওকে দেখা যাচ্ছে না, আমাকে তুমি পিছনে বসিয়ে দিলে। এই তো তোমাকেও দেখা যাচ্ছে, ব্ল্যাক ড্রেস পরেছো।
হুম।
কখন খাওয়াবে রে? ছাড়াতে গিয়ে ছ মিনিট হয়ে গেল এখানে। কর ফোনটা। গাইস অনেকগুলোই হয়ে গেছে, এটা মাখাবো না, থাক ওটা থাক, ওটাও মাখাবো না। অনেকগুলো দেখতে পাচ্ছ, এই যে দেখো এতগুলো দেখতে পাচ্ছ, দেখো
আহ
এতগুলো হয়েছে, পড়েও গেল দেখাতে গিয়ে তোমাদেরকে।
ভালো করে সামনে থেকে দেখা থেকে পড়ে গেল। দাঁড়া, তার জন্য রাখ, আর না তার জন্য আসছে খাবে না।
কার জন্য? না না,
ওরা ছিটকে আসছে রে এগুলো, রসটা কিন্তু অনেক হয়েছে। হ্যাঁ,
প্রচুর রস, এখনকার সবই রস।
রস না থাকলে কিছু হবে? দেখে তো জিভে জল আসছে। তো গাইস এখন টেস্ট করে দেখবো, দেখি কেমন লাগছে খেতে। আর তোমরাও চলে আসো খেতে আমাদের সঙ্গে। তোমরা কিন্তু মানে ভিডিওটা দেখে লোভ দিবে না, না হলে আমাদের পেট খারাপ হবে। তো চলো ফার্স্টে টেস্ট করা যাক।
ঝাল লাগছে
ঝাল ঠিক আছে, ঝাল বেশি ঝাল বেশি ঝাল হলে না সর্দি হয়েছে না, তখন ঝাল লাগবে বেশি।
যেহেতু চিংড়ি মাছ।
খুব কিন্তু বেশি টক নেই বল, বেশ ভালো লাগছে।
না,
বেশি টকও নেই, বেশি ঝাল, সরি বেশি টকও নেই আর বেশি মিষ্টিও নেই, ভালোই লাগছে। গাইস ও শুধু খেয়ে যাচ্ছে, কিছু বলছে না। ওরা তো জ্বর জ্বর মুখে ভালোই লাগছে। দেখ খাই কি হবে ভাই। গাইস থালা নিয়ে খাচ্ছি জুস।
মামা নাদান বলছে না আউ।
এই তুই এটা কি খাচ্ছিস? হ্যাঁ
চোখে দেখা যাচ্ছে না কি খাচ্ছি, চিংড়ি মাছ খাচ্ছি, চিংড়ি মাছ।
গাইস এটা কি চিংড়ি মাছ? তোমরা কমেন্টে জানাও।
উম দেখছে আরো বেশি বেশি জিজ্ঞেস করছে ন্যাকা ষষ্ঠী।
গাইস কি বলবো, এত ভালো লেগেছে, পুরো মিষ্টি মিষ্টি, বেশি টক নেই। দেখো পুরো থালা ফাঁকা, দেখতে পাচ্ছ থালা ফাঁকা। যেগুলো বলছিলাম যে আর মাখানোর দরকার নেই, এখন ওগুলোই আমরা আবার মাখাবো, ঠিক আছে? তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো ওটা খাওয়ার পরে একদম আবার দেখো, যেটা বলেছিলাম যে খাবো না এখন, দেখতে পাচ্ছ এই যে আবার বসে গেছি এখন ছাড়াতে। আর দেখো এই যে রাক্ষসী কটকটি, ও তো মানে গপ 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 খেয়ে নিচ্ছে। আমি তাকে বলছি একটু লাইভে আসবো, একটু একটু করে খাবো, আর গপ গপ করে শুধু খেয়ে নিচ্ছে। কি বলবো, আমাকে খেতেই দিচ্ছে না গাইস, সব খেয়ে নিল।